লাগাই দিছি সামনে বেড়ার, বেড়া খেয়ালই করে। এই রে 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 রে, ড্রেনে পড়ে গেছে গা। সে রে অবস্থা রে ভাই রে ভাই, আমি আর ঢাকা শহর আইতামই না। যতবারই কই ঢাকা শহর আমু না, আবার সে আবাই পড়ে। বাপরে বাপ। ওই যে একটু আগে যে ঘটনা ঘটলো, আপনার ম্যানহোলের মধ্যে পড়ে গেছে গা, সামনে একটা চাকা। আসলে এটা সত্য, এটা হয়, কারণ ঢাকা শহরে ম্যানহলের অভাব নাই। আর প্রত্যেকটা ম্যানহোলই দেখা যায় একটা রাস্তার মধ্যে একটা দুইটা ম্যানহোল খোলা থাকেই, এটা সব রাস্তায়। যে কারণে আপনার এই ঝামেলাটা খুবই বড় হয়ে যায়। যদি বাইক তো হয় তাহলে বুঝে কি একটা অবস্থা হইব, যখন সেফটি নিয়ে চললেন, যদি পড়লেও যাতে আপনার কোনো ক্ষতি না হয়, ঠিক আছে ভাই, সাবধানে চালান, স্পিডে দরকারই নেই। ঢাকা শহরের মধ্যে স্পিডিং করা সবচেয়ে বড় বোকামি, আমি বলবো ঢাকা শহরের মধ্যে স্পিডিং করাই বোকামি। যাক, এদিকে জাম নাই, যা জানা লাগছিল পিছিয়ে ওইটার লেগেই। Hey lady cops, hey lady cops, আমাকে গ্রেফতার করে ফেলুন lady cops, please arrest me please. ও নিয়ম কি, যে জানতে পারে জানতে ঢুকাইতেছে ভাই রে ভাই, মোড়টা তো করা মোড়, কেন ভাই মাঝে মাঝে আইতে হবে আমার, ভালোই লাগলো।